দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির দলগ্রাম ভোট কেন্দ্রে উত্তেজনা।
ও ইট দি মারা হয়েছে, বাবুল বাবুল হোসেনে মারছে ইট দিয়া।
ভোট প্রদানকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে হাতাহাতি, আক্রমণ পাল্টা আক্রমণে আহত বেশ কয়েকজন। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা দলগ্রামে। গুরুতর আহত তিনজনকে প্রেরণ করা হয়েছে জেলা হাসপাতালে। গুরুতর আহত হয়েছেন সজনা বেগম, শাহিদ উদ্দিন, আব্দুল আহাদ। পঞ্চায়েত নির্বাচনের প্রথম পর্যায়ে ফের অশান্তি দক্ষিণ করিমগঞ্জে। এবার দুপক্ষের মধ্যে তীব্র হাতাহাতির ঘটনা সংঘটিত হয়েছে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির দলগ্রামে। ভোট প্রদানকে কেন্দ্র করে দুপক্ষের আক্রমণ পাল্টা আক্রমণে আহত হয়েছেন বেশ কয়েকজন। গুরুতর আহত অবস্থায় তিনজনকে প্রেরণ করা হয়েছে জেলা হাসপাতালে। অভিযোগে জানা গেছে যে বাবুল হোসেন এবং মজির উদ্দিন উভয়ে তিন নম্বর ওয়ার্ড সদস্য পদে অংশগ্রহণ করেছিলেন দলগ্রামে। সেখানে ভোটদান প্রক্রিয়া শুরু হওয়ার পর বাবুল হোসেন এবং মজির উদ্দিনের মধ্যে শুরু হয় বাক বিতণ্ডা। সেই ঘটনাকে কেন্দ্র করে ভোট কেন্দ্রের বাইরে শুরু হয় লঙ্কা কাণ্ড। দুপক্ষের মধ্যে তুমুল মারপিট শুরু হয়, আক্রমণ পাল্টা আক্রমণে আহত হয়েছেন বেশ কয়েকজন। গুরুতর আহতদের মধ্যে রয়েছেন পঞ্চাশ বছরের সজনা বেগম, আঠাশ বছরের শাহিদ উদ্দিন এবং পঁয়তাল্লিশ বছরের আব্দুল আহাদ। আহত তিনজনকে প্রেরণ করা হয়েছে জেলা হাসপাতালে। আর এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয় ভোট কেন্দ্রে। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ প্রশাসন। পরিস্থিতি শান্ত করে ভোটদান প্রক্রিয়া পুনরায় শুরু হয় দলগ্রাম ভোট কেন্দ্রে।
পয়লা ভিতরে মাইল লাগছে, আমরা এজেন্টরে মারছন বদর মিয়ায়, বদর মিয়ায় মারছন এজেন্টরে। তে তাইন কইসলা বলে ইনো ওয়ার্ক লাগিও না, ইনো ওয়ার্ক নাই, আর আগে ওয়ার্ক করলাই না, ইনো ওয়ার্ক আইলে কিতার লাগে। ওখান কইতে তো বদর মিয়া মারছন, আমরা এজেন্ট বসাই রে মারিয়ালে অন্তরে মাইর করে করে অন্য আইছন, অন্য আইয়ালে ময়না কইয়া মানুষ একজন টান ফুয়ারে মারছন ইয় দিয়া গোদা দি বাড়ি বাড়ি মারিয়ালে ও তার মা তার মা গেছেন দৌড়াত, তার মারেও খুব পিটিছন, পিটিয়ালে ও ও গেছি আমি দৌড়াত, দৌড়িয়ালে আমি লইয়া গেছি কি হবাদি হরিয়া, আরো বাদে আর কিছু নাই, তাইন তান গেছেন কি হবাদি হরিয়া মারছে ইয় বাবুলে। বাবুল তাই নিজে তাই ক্যান্ডিডেট, তাই নিজে ক্যান্ডিডেট নিজে তাই মারছেন। বাবুল, সাদই, জমির, এর বাদে নজরুল, তারা মারছেন ইয়ে শহীদ, শহীদর মারে আর ময়নারে, ময়নার ফুয়া আলতাবরে।
যখন আমি বুটটা আমার সেন্টার তিনশো ছয় নং দলগ্রাম এলপি স্কুল সেন্টার, যখন আমি একজন এজেন্ট, আমি বুটটা দিতে চাইছি ফার্স্টে, যে যখন পোলিংটা আরম্ভ হইতো তখন আমি বুটটা দিতে চাইছি।
তোমার সেন্টার সেন্টারের নাম কিটা? কিটা হয়েছে সেন্টারও? হুম হুম হুম
স্যারের কাছে আমি টোকনটা দিছি, স্যারে আমার এটা ইস্যু করছেন, ইস্যু করার পরে পাস দিছেন, আমার পাস দিয়া কইছে তুমি বুটটা দিতা।
হুম হুম
তখন ক্যান্ডিডেট আইছে, ক্যান্ডিডেট কইছে আমি বুটটা দিতাম।
তখন কই স্যারে কইছে না হইতো না, তাই না আগে পাস দিলাইছি, তাই না আগে বুটটা দিলাই। তখন কইছে না আমি ভোট দিতাম। তখন কইছে স্যারে আর মানুষ এখন বুটটা দিছে, বুটটা দেওয়ার পরে একটা ফলস ভোট ঢুকাইছে। ঢুকানোর পরে আমি অবজেকশন করছি, আইডি প্রুফ দেখিয়ে বুটটা কাজ করতাম। তখন তারা স্যারে বার করে দিলাইছে, তখন আমার মারা আরম্ভ করছে তারা।
ক্যান্ডিডেটের নাম কি যা?
কেন্দ্রে বাবুল হোসেন,
কোন কত নম্বর ওয়ার্ড?
তিন নম্বর ওয়ার্ড,
জিপির নাম কি যা?
আঙ্গুরা দলগ্রাম জিপি, দলগ্রাম জিপি, হিজিম দলগ্রাম জিপি।
আঙ্গুর।
হ্যাঁ জি।
আচ্ছা, মোনা কতজন এখন বর্তমানে ইনজিওর হয়েছে?
আমরা ষাট জন পাঁচজন তারা মারছেন, ওরকম খুব মারছেন। আমি এজেন্ট ভিতরে মারছেন, এরপরে বাইরে বাইরে মারছেন। একজন মেয়ে লেডিস একজনের তান্ডও বাড়িয়াইছেন তারা পালাইয়া।
হুম।
তারা পুরা গ্রুপ বান্ধিয়ে এখানে মারে তারা চাইছে বুটটা, তারা তারা বুটো আইছে না, তারা আইছে মারে, তারা নিজে কাস্ট করলে তো বুটটা সব বুটারে বুট দিতে পারতো না।
তারা বুঝতে হয়েছে না, তার মারছে, তারা হাতিয়ার লইয়া আইছে, হাতিয়ার লইয়া আইছে, ওটা লাগি তো দাবি
তারা এর আগে একটা মেনশন করছে সেলিদি বাড়িয়ে বুটটা মানে বোতরে বাড়িয়ে তারা নিজে কাজ করে লইব, রেকিং করে লইব বুটটা সেন্টারটা গাছ দূরে।
নিজে লই লিব। গার্ড গার্ড।
এরপরে কইছে আমরা এখানে রোহিঙ্গা আছে, তারা রোহিঙ্গা কিরকম, তারা রোহিঙ্গা দিয়ে বুটটা দিলাইব।